যুক্তাং অহংকারিষাং বাগ্মিং বং বং বেতলাচ বলে মহাং রিং আঙ্গুষ্ঠায় নমঃ।
থানা থেকে বড় করে সুন্দর করে একদম গোপ টোপ সব দিতে।
ওং আংরিং নাগম যোগ প্রতিবৃতম মুরাতমর্ম বিতালিতাম।
মানে আগের দিন করতো এখন আসে না কেন?
ওং মরুমন্দনা কৈলাস হিম বিখরে গৌরী জাত কায়া সদা প্রিয়া।
আসে না রে।
ওং শ্রী শীতলে জাত শিব নিকেতন বিহসি মায়া কার্য পূজা কালিকা সমুপতা।
ওই পাটা করে সব বলে দেবে। লক্ষ্মী ওই দেখ আমার ছেলে।
ওম কালিকা দেবী সমাগচ্ছ সান্নিধি সংকল্পয় যোগ্য ভাগর গৃহাণ ধর্ম পৃষ্ঠ শক্তি মিশহ।
হ্যাঁ বিশ্ব, এটি সুন্দর করে তুলিস না, এর মহাদেবটা সুন্দর করে তুলে।
ওম কালিকা কালিকা রূপাসী সুরৌকৌশ মহাবলে মেনকানন্দ করে দেবী সর্বসিদ্ধি চ দেহি মে।
হ্যাঁ বিশ্ব,
আহোতি ভগবন্ত শত্রু ক্ষয় জয় প্রদে ভক্তিত পূজয়ামি তাং সুরচিতে আগচ্ছ মদগৃহে দেবী সত্যাবি শক্তি সহ।
দায়িত্ব কার কাছে আমি ঠিক করে জানি না, বেদাল কমে গেছে। দাঁড়া, আমি তো কাকে নিয়ে আসি।
নমস্কার, আমি রাখি। আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। বরমশাইয়ের অফিসে এটা বাৎসরিক কালি পূজা। বেশিরভাগ পুজোতেই বরমশাই অনেক কিছু ঘর থেকে নিয়ে যায়। পুজোর কিছু কিছু সামগ্রী যতটুকু সম্ভব হয় ঘর থেকে নিয়ে যায়। তো বাৎসরিক কালি পূজা যেহেতু ও ঠাকুরমশাইয়ের সঙ্গে বেশিরভাগ ও পুজোতে থাকে, পুজো করে, ঠাকুরমশাইকে জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে দেয়, পূজার ধরো মণ্ডপই এক কথা। যাই হোক, এই পূজাটা করতে আসবে আমাদের গুরুদেব, আর আমাদের গুরুদেব আমাদের ঘরে থাকবে। তো আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ ছিলাম। আর বরমশাই এখানে পুজোর জিনিসপত্র সব নিজের হাতে গুছিয়ে নিচ্ছে, ঘরের পূজাটাও নিজের হাতে দিয়েছে। আর যেহেতু গুরুদেব, গুরুদেবের জন্য আলাদা করে বিছনাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে রেখেছে। আর এদিকে বেলপাতা, অম্রপল্লব, কলা, থালা, বাসন যাই লাগবে ঘর থেকে যতটুকু সম্ভব হয় নিয়ে যাওয়ার, ওটা ব্যাগে গুছিয়ে নিচ্ছে, ওইগুলি নিয়ে থানায় যাবে। তো আমি একটু সময় পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছি।
মনোযোগ দিয়ে সুন্দর করে কথা বলছে আর কাজ করছে। কিছু কিছু জিনিস আমাকেও গুছিয়ে দিয়ে যাচ্ছে পুজোর কাজের জন্য।
যদি কর্তামশাই আসে আমাদের ঘরে খাওয়া দাওয়া করবে, তো ওইগুলি একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছে।
খাওয়ার ব্যবস্থা করতে হবে, জিনিসপত্র সব গুছিয়ে গাছিয়ে রেখে যাচ্ছে, যেহেতু থানায় চলে যাবে। সকাল থেকে উঠে পড়ে লেগেছে কাজে। পতিদেবের এই ভালো গুণকীর্তগুলি তোমাদের সামনে তুলে ধরলাম। পুরো ভিডিওতে সঙ্গে থাকো। আমরা কি কি করলাম পুজো উপলক্ষে, আমি কখন গেলাম আর কি কি করলাম, ও কি করলো, তো পুরো ভিডিওতে সঙ্গে থাকলে তোমরা দেখতে পারবে। খুব সুন্দর করে কিন্তু পুজোর কাজ করে, আর ও কিন্তু নিজে উপবাস থেকে পুজো করে। যে কোনো পূজাতে উপবাস থেকে পূজা করতে খুব পছন্দ করে, আমার সঙ্গ করে। আর থানাতেও কিন্তু উপবাস থেকে পূজা করছে, ও নিজেও উপবাস রয়েছে। আর এই যে বেলপাতা ফুল নিয়ে থানার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ছে। তো আমি ওর পিছন পিছন ওর সঙ্গে ক্যামেরা নিয়ে ঘুরছি, আর ওর যদি কিছু লাগে আমি যতটুকু সম্ভব দিতে পারবো ওকে দিচ্ছি। ও চলে যাচ্ছে আর বরমশাই চলে যাচ্ছে। চাবি, হেলমেট এগুলি তো বউয়ের কর্তব্য, দিতে হবে। আরেকদিকে আমাদের কোয়ার্টারে অনুকূল ঠাকুরের শিষ্যরা কীর্তন দিয়েছে, আর কীর্তন উপলক্ষে খিচুড়ি প্রসাদ খাইয়েছিল। তো আমার ছেলে স্কুল থেকে আসার সময় খিচুড়ি প্রসাদ খেয়ে এসেছে, আমার জন্য একটু নিয়ে এসেছিল ঘরে। আর তারপরে সন্ধ্যাবেলা আমরা মা ছেলে মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম থানাতে পুজোতে যাব। এদিকে কিন্তু আমাদের সন্ধ্যাবেলা গুরুদেব ঘরে এসেছিল, আর ব্রাহ্মণ দিদি এসেছিল ঘরে, একটু চা রুটির ব্যবস্থা করেছিল গুরুদেবের জন্য। ওটা আমি ক্যামেরাবন্দি করলাম না। গুরুদেব চা খেয়ে চলে গেছে পুজো মন্দিরে পুজো করার জন্য। আর এদিকে আমরা রেডি হয়ে যখন বের হয়ে পড়লাম, অনেকখানি রাস্তা হেঁটে যেতে হয়, এক দেড় কিলোমিটার রাস্তা আমরা মা ছেলে মিলে
এক দেড় কিলোমিটার রাস্তা হেঁটে আমরা গাড়ি ধরেছি।
তারপরে যাই হোক একটা অটো নিয়ে সোজা চলে গেলাম থানার সামনে। আর থানাটা আমাদের এখান থেকে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার দূরে। গাড়ি নিয়ে যখন সোজা থানার সামনে গিয়ে পৌঁছালাম, তখন পুজো মন্দিরের সামনে থেকে বরমশাই আসলো গাড়ির সামনে। যেহেতু আমরা বলিনি গাড়ি নিয়ে যাব, তো তোমরা এই পুজো এনজয় করো আর দেখতে থাকো এখানে কিভাবে আমরা পুজোটা এনজয় করেছি।
নামাই দেন, নামাই দেন। গেট
ওদিকে আনো সামনে।
তো আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি অর্কেস্ট্রার শেষ হয়ে গেছে, দশটার আগে যেহেতু শেষ করতে হবে। আমরা যেহেতু দেড় কিলোমিটার রাস্তা হেঁটে গাড়ি ধরেছি, তো এখানে অনেকটা সময় নষ্ট হয়েছে। আর পরের দিন আমার ছেলের এক্সাম ছিল, একটুখানি পরে ছিল, ওটার জন্য একটু লেট হয়েছে আমাদের। পরের সঙ্গে আমাদের কথা হয়েছিল গুরুদেবের সঙ্গে একসঙ্গে যাওয়ার, কিন্তু সন্ধ্যাবেলা গুরুদেবকে আগে পাঠিয়ে দিয়েছি, আমরা আসতে পারলাম না গুরুদেবের সঙ্গে। আর ঘরের মহিলাদের তো টুকটাক ঘরে কিছু কাজকর্ম থাকে, ছেলের পড়ালেখা আছে, সব গুছিয়ে তারপরে আমরা পূজাতে এসেছি।
আর এই মন্দিরটা বলতে গেলে নতুন মন্দির। এই মন্দিরে যখন পূজা প্রথম হয়েছিল তখন আমার বরমশাই ঘরটা ভরেছিল, জলে নেমে স্নান করে ঘরটা ভরেছিল। আর এই যে ফটোগুলো তুলেছে পূজার,
প্রথম বছরের পূজার ফটো। আর এগুলি সুন্দর করে টাইলসের ভিতরে থ্রি ডি টাইলসের মতো করে এগুলি বানিয়ে নিয়েছে, এগুলি সুন্দর করে প্রিন্ট করেছে টাইলসের ভিতরে। খুব ভালো লাগলো দেখে, আর সত্যি খুব শান্তি লাগলো মনে যে সুন্দর করে পুজোর কাজ করে ওর কাজকর্ম দেখে ওখানে আমার সত্যি খুব গর্ব হচ্ছিল যে এত সুন্দর করে পুজোর কাজ ওখানে থানাতে সুন্দর করে করছে। আর সঙ্গে ভোলা বাবার মন্দির,
দেবের দেব মহাদেব, মায়ের সঙ্গে বাবার মূর্তি তো রাখতে হবে, বাবার ছবি রাখতে হবে। তো মায়ের মন্দিরে বাবা থাকবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, বাবার মন্দির মায়ের মন্দির দর্শন করলাম আর সুন্দরভাবে পুজো দেখে মনে আনন্দ উপভোগ করলাম। কারণ আমরা যেহেতু লেট করে গিয়েছি তো আমরা অর্কেস্ট্রা পেলাম না, এবং যে লোকজনগুলো খাওয়া দাওয়া করে গেছে ওদের সঙ্গে আমাদের দেখা হয়নি। আমরা গিয়েছিলাম, ঘর থেকে বের হয়েছি আমরা সাড়ে আটটার পরে। ওখানে যেতে যেতে আমাদের প্রায় দশটা বেজে গেছে, দশটার উপরে বেজে গেছে, যেহেতু দশটার ভিতরে অর্কেস্ট্রাটা শেষ হয়ে গেছে। অর্কেস্ট্রারের কাজকর্ম শেষ করে অর্কেস্ট্রারের যে জিনিসপত্রগুলো আছে ওগুলি ওরা থামিয়ে নিচ্ছে, গুছিয়ে গাছিয়ে গাড়িতে উঠাচ্ছে। এমন টাইমে আমরা গিয়েছিলাম। আর গিয়ে বসে বসে ওদের এই থামানো গোছানো দেখছি আর পুজো দেখছি। যেহেতু কালী পুজো রাত্রে হয়, মায়ের পুজো রাত্রে হয়, তো কালী পুজো যেহেতু রাত্রে হয় সবাই নিশ্চয়ই এত রাত্রে করে থাকবে না, যারা পূজা করবে তারা থাকবে। উপবাস থেকে বরমশাই পুজো করলো।
আর
পুজো দেখে পুজো দেখার পরে আমরা এখানে সবার সঙ্গে দাঁড়িয়ে ছবি উঠালাম, মন্দিরটা নিয়ে ছবি উঠালাম। সত্যি খুব ভালো লাগলো। মায়ের পুজো দেখার সৌভাগ্য সবার হয় না, হয়তো ওই দিন আমাদের সৌভাগ্যে ছিল মায়ের পুজো দেখার। আর মায়ের পুজো দেখার পরে মনে কতটুকু শান্তি অনুভব হয় যারা মায়ের ভক্ত তারা অবশ্যই জানবে।
শরীরটা বেশি একটা ভালো নেই, বলেছিলাম পুজোতে যাব না। যদি না যেতাম তাহলে হয়তো মায়ের পুজো দেখতে পেতাম না, সুন্দর মুহূর্তগুলো আমি খুব মিস করতাম। সত্যি গিয়েছি বলে আমি মায়ের পূজা এবং এই সুন্দর মুহূর্ত আমি দেখতে পেয়েছি।
Kiran Kumar K I P S.
আয়ো। মা ছেলে মিলে যখন বসে আছি তখন মিষ্টির প্যাকেটটা দিয়ে গিয়েছে, আর দুজনে মিলে বসে গেলাম মিষ্টির প্যাকেটটা নিয়ে মিষ্টি খাওয়ার জন্য। তো ওই দিন মিষ্টিটা খাওয়ার আমার কোনো মোড ছিল না, আর মন চাইছে তখন ঝাল কিছু খাই। যদি এখানে মিষ্টির জায়গাতে যদি মরিচ এনে দিত তাহলে হয়তো খেতে পারতাম। মরিচটা হয়তো খাওয়ার খুব ইচ্ছে করছিল, কারণ ঝালটা খুব পছন্দ করি। মিষ্টিটা দিয়েছিল, দুজনে মিলে মিষ্টিটা খেতে পারছি না ভাগ করে। একটা প্যাকেটে আর কয়টা মিষ্টি থাকে, যতটাই থাকে চারটা পাঁচটা যতটাই থাকে, লাড্ডু মিষ্টি সিঙ্গারা। খুব কষ্ট হয়েছে মা ছেলের খেতে, কারণ ছেলেও মিষ্টি পছন্দ করে না, আমিও মিষ্টি পছন্দ করি না। যাই হোক, লাস্টে একটা মিষ্টি আমার নিতেই হলো, কারণ প্যাকেটটা ফেলে দিলেও খারাপ লাগে, হাতে নিয়ে কতক্ষণ বসে থাকবো। তো একটা টপ করে মুখে ঢুকিয়ে নিলাম। যাই হোক, কে কে মিষ্টি পছন্দ করো তোমরা কিন্তু জানাবে। রাত্র অনেক হয়েছে, আর যেহেতু আমরা অনেকখানি রাস্তা আসবো, সবার সঙ্গে বসে প্রসাদ নিলাম না, আমরা এখানে বাটিতে প্রসাদ নিয়ে প্রসাদটা নিয়ে আমরা ঘরে চলে যাব। আর এদিকে আরতি হচ্ছে, আর মায়ের নামে পুজোর পরে রুমে রুমে কিছু করতে হয় কিনা, কিছু নিয়ম আছে কিনা জানি না। যাই হোক, ওরা আবার রুমের দিকে যাচ্ছে, আমরা এদিকে প্রসাদ নিয়ে বের হয়ে গেলাম গাড়ি করে। উবের বুক করলাম, উবের নিয়ে চলে আসলাম। যাওয়ার সময় তো আশি টাকা দিয়ে গেলাম, আসার সময় আমাদের দেড়শো টাকা লাগলো। তো একটু কষ্ট লাগলো, কারণ যাওয়ার সময় এত কম টাকা দিয়ে গেলাম, আসার সময় দেড়শো টাকা দিলাম। যেহেতু রাত্র হয়েছে এই জন্য একটু বেশি দিতে হলো।
ঘরে আসতে আসতে আমাদের প্রায় বারোটা বেজে গেল। আর এই যে প্রসাদ নিয়ে আসলাম, পায়েস, নিরামিষ সবজি, পনিরের সন্দেশ, তারপরে এদিকে খিচুড়ি। তো অনেকখানি রাস্তায় আসবো টেনশানে ওইখানে প্রসাদটা নিলাম না। ঘরে এসে মা ছেলে মিলে বসে গেলাম। রাত্রি বারোটা বেজে গেছে, তো ক্ষুধা তো লাগবে, অনেকটা ক্ষুধা লেগেছে পেটে। আর প্রসাদটা নিয়ে বসলাম মা ছেলে মিলে খাওয়ার জন্য।
অনেকটা পথ হেঁটে আসলাম, অনেকটা পরিশ্রম হয়েছে। তো এসে প্রসাদ নিয়ে বসে গেলাম, ওখানে প্রসাদ নিলাম না। আর খিচুড়ি নিয়ে আসলাম, এখন খাবো। খিচুড়ি, পায়েস, সবজি,
মিষ্টি।
ছানার সন্দেশ, প্রসাদ।
তো আমরা শাড়িটা খুললাম না, খাওয়া দাওয়া শেষ করে তারপরে একবারে খুলবো। আর বরমশাই আর আমাদের গুরুদেব আসবে রাত্রি কয়টা বাজবে জানি না। আমরা যখন ঘরে এসেছি তখন তো প্রায় বারোটা বেজে গেছে। প্রসাদটা খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে বারোটা, কিন্তু তখনও আসেনি ওরা। ওরা আসতে আসতে অনেকটা লেট হবে। তো আমি আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। যারা যারা ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরে আরেকটা ভিডিওতে। Thank you, bye bye.